আজকের ক্লাসে আমি তোমাদের নাম্বার সিস্টেম অর্থাৎ সংখ্যাতত্ত্বের যৌগিক ও মৌলিক সংখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই দেখে নিই হচ্ছে যে মৌলিক সংখ্যা অর্থাৎ prime number. যে সংখ্যাগুলিকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলা হয়। অর্থাৎ যে সংখ্যাগুলো আমরা এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে মানে পুরোপুরিভাবে ভাগ করতে পারবো না সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। আচ্ছা, যেমন আমি এখানে করি, দেখো এখানে হচ্ছে যে দুই, তিন, পাঁচ, সাত, তেরো, এখানে হচ্ছে সাঁইত্রিশ। দেখো এই সমস্ত সংখ্যাগুলি হচ্ছে যে মৌলিক সংখ্যা। আর অনেক মৌলিক সংখ্যা আছে। এই সংখ্যাগুলো দেখো, প্রথমে যদি আমরা দুইকে দেখো, দুই কিন্তু দুই গণিত এক ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তেমনই দেখো পাঁচও তাই, পাঁচ গণিত এক, এই সংখ্যাটা ছাড়া কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে যায় না। যেমন আমি সাঁইত্রিশটা হচ্ছে, সাঁইত্রিশটা কি সাঁইত্রিশ গুণ এক। দেখো এইটা এই সংখ্যাগুলো কিন্তু দেখো এক আর সেই সংখ্যাটা দিয়ে একমাত্র ভাগ করে পুরোপুরিভাবে মিলছে, অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু মিলছে না। কিন্তু আমি যদি এখানে করি, আমি হচ্ছে যে একুশ, একুশ করি, একুশটা দেখো তোমাদের কত হয়, একটা হচ্ছে তিন গণিত সাত, আবার হচ্ছে যে আবার দেখো এক গণিত একুশ। দেখো এই দুটো সংখ্যা দিয়ে কিন্তু একুশটা কিন্তু ভাগ করে মিলছে, তাই একুশ কিন্তু কখনই মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যা কি আশা করি বোঝা গেছে। আর সব থেকে ছোট ছোট মৌলিক সংখ্যা সমান হচ্ছে কি দুই। দুই হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা। ঠিক আছে, মৌলিক সংখ্যা সম্পর্কে বোঝা গেছে। তাহলে এবার আসি যৌগিক সংখ্যায়। যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলিকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকেই বলা হয় যৌগিক সংখ্যা। যেমন হচ্ছে চার, ছয়, আট, নয়, বারো, এগুলো অনেক আছে। এখানে আমি করছি চল্লিশ, অনেক সংখ্যা আছে। যেমন আমি প্রথমে দেখাচ্ছি চারটাকে দেখো দুই গুণ দুই দিয়ে যাচ্ছে, ছয় সমান দুই গুণ তিন, আট সমান দুই গুণ চার, আবার নয় সমান তিন গুণ তিন। তাহলে দেখো এগুলো ভাগ করা যাচ্ছে, তাই এগুলো সবই হচ্ছে যৌগিক সংখ্যা। সব থেকে ছোট যৌগিক সংখ্যা সবথেকে ছোট যৌগিক সংখ্যা কি? চার। সবথেকে ছোট মৌলিক সংখ্যা দুই, সবথেকে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে যে আমাদের চার। সবথেকে বড় মৌলিক সংখ্যাও নির্ণয় করা সম্ভব নয়, সবথেকে বড় যৌগিক সংখ্যাও নির্ণয় করা সম্ভব নয়। তাহলে যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যার সংজ্ঞাটা আশা করি বোঝা গেছে। এর সাথে তোমাদের আরও একটা কথা আমি বলে দিই, এক যৌগিক বা মৌলিক কোনোটিই নয়। তাহলে এক যৌগিক সংখ্যাও না, মৌলিক সংখ্যাও নয়। তাহলে এই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কিত ক্লাস। যদি ক্লাসটি ভালো লাগে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বলে দেবো এক কেন যৌগিক বা মৌলিক সংখ্যা নয়। আর এই ধরনের ক্লাসগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।